বন্ধুরা, যখনই কোনো অদ্ভুত জিনিস খাওয়ার কথা আসে তখন আপনার মনে চীনা লোকেরাই আসে, কারণ চীনের খাদ্য বাজারে আপনি এমন জিনিস খেতে পাবেন যা পুরো বিশ্ব খায় না। সেই জিনিসগুলো এই চীনা লোকেরাই খেয়ে ফেলে। এরা কুকুর থেকে শুরু করে বাদুর এবং কেন্না থেকে শুরু করে ছোট ছোট পোকামাকড় পর্যন্ত খেয়ে ফেলে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাকে চীনের 15টি অদ্ভুত খাবার সম্পর্কে বলবো, যা খাওয়া তো দূরের কথা, সেগুলো দেখলেই আপনার ভয় লাগবে। আর বন্ধুরা, ভিডিওর শেষে আমি আপনাকে চীনা খাবার সম্পর্কে এমন একটি তথ্য জানাবো যা জানার পর আপনার চীনা খাবার সম্পর্কে ধারণাই পাল্টে যাবে। এরপর চীনা খাবার খাওয়া তো দূরের কথা, দেখাও পছন্দ করবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। Deep fried spider. বন্ধুরা, মাকড়সার নাম শুনলে আমাদের মনে প্রথমে কি আসে? নিশ্চয়ই এটা আসে যে একটা খুব ছোট মাকড়সা যা জাল তৈরি করে শিকার করে। কিন্তু এই ছোট মাকড়সাগুলো শুধু আমাদের এখানে ঘরেই থাকে, কিন্তু জঙ্গলে এই মাকড়সাগুলোর আকার অনেক বড় হয়ে যায়। এখানে আপনি কি কল্পনা করতে পারেন এই চীনা লোকেরা মাকড়সাগুলোকে ভেজে খায়? কিছু মাকড়সা খুবই বিষাক্ত হয়, কিন্তু কিছু মাকড়সার বিষ থাকে না। যেগুলোতে বিষ থাকে না এরা সেই মাকড়সাগুলো খুব সহজে খেয়ে ফেলে, কিন্তু যে মাকড়সাগুলোতে বিষ থাকে এরা প্রথমে সেগুলোর বিষ বের করে এবং তারপর সেগুলোকে ভেজে খায়। এদের বিশ্বাস যে এই মাকড়সাগুলোর মধ্যে অনেক প্রোটিন থাকে, যা সত্যিও বটে। 100 গ্রাম ভাজা মাকড়সাতে 19 গ্রাম প্রোটিন থাকে, যা একজন মানুষের জন্য যথেষ্ট প্রোটিন। এছাড়াও এই মাকড়সাগুলোতে জিঙ্ক এবং অনেক মিনারেলস পাওয়া যায়। যখন এই মাকড়সাকে তেলে ভাজা হয় তখন এটি তেল শুষে নেয়, যার ফলে এই মাকড়সার ভেতরে ফ্যাটের পরিমাণ অনেক বেড়ে যায় এবং বেশি ফ্যাট খাওয়ার কারণে শরীরে অনেক সমস্যাও বেড়ে যায়। বাদুর এবং বাঁশের ইঁদুর, ব্যাম্বু জার্ট। বন্ধুরা, 2020 সালে যখন পুরো বিশ্বে কোভিড এসেছিল তখনই আমাদের অনেকেরই হয়তো জানা হয়েছিল যে এই চীনা লোকেরা বাদুরও খায়। দক্ষিণ চীনে তো প্রাচীনকাল থেকেই এই বাদুরের স্যুপ খাওয়া হয়, কারণ এখানকার প্রাচীন লোকেরা বলে যে বাদুর খেলে আমাদের শরীরের অনেক রোগ দূর হয়ে যায়, যেমন ম্যালেরিয়া এবং কিডনির রোগ। এটি খুব দ্রুত ঠিক করে। এছাড়াও যদি আমরা ব্যাম্বু ইঁদুর নিয়ে কথা বলি তাহলে এই লোকেরা কোনো ইঁদুরকেই ছাড়ে না। এই মোটা দেখতে ইঁদুরটি এদের জন্য প্রোটিনের একটি বড় উৎস। এই ব্যাম্বু ইঁদুরের মধ্যে প্রোটিন ছাড়াও এমন অনেক ওষুধ থাকে যা আপনার হাঁপানি এবং আপনার পুরুষত্বহীনতার মতো রোগ নিরাময় করতে পারে। ব্যাম্বু ইঁদুর স্যুপ বানিয়ে খাওয়া হয় এবং ভেজেও খাওয়া হয়। বেশিরভাগ সময় এদের রাতে শিকার করা হয়, কারণ ইঁদুর রাতের বেলা শিকার করতে বের হয়, কিন্তু ওরা কি জানে রাতের বেলা ওরাও শিকার হয়। Snake soup. বন্ধুরা, আপনাদের মধ্যে হয়তো এমন কেউ নেই যে সাপকে ভয় পায় না, কিন্তু বেশিরভাগ মানুষ সবসময় সাপকে ভয় পায়। কিন্তু আপনি কি জানেন চীনে মানুষ সাপকে ভয় পায় না, বরং তাদের স্যুপ বানিয়ে পান করে। এই সাপের স্যুপ বানানোর জন্য এতে কোনো এক ধরনের সাপ দেওয়া হয় না, বরং 5 ধরনের সাপ দেওয়া হয়, যার মধ্যে কিছু বিষাক্ত সাপও থাকে এবং বিষহীন সাপও থাকে। এই স্যুপে সাপের হাড়ও দেওয়া হয় এবং তারপর এতে মাশরুম, চিকেন, আদা এরকম অনেক জিনিস দেওয়া হয়, যার পরে এই সাপের স্যুপ তৈরি হয়ে যায়। চীনা লোকেরা বলে যে সাপের স্যুপ পান করলে শরীরের অনেক রোগ সেরে যায়। এতে রক্তের পুষ্টি, ত্বকের মান এবং শক্তির স্তর বৃদ্ধি পায় এবং এছাড়াও অনেক দেশে সাপের ওয়াইনও পান করা হয়।
কুকুরের মাংস। বন্ধুরা, ভারত বাংলাদেশে অনেক লোক তো কল্পনাও করতে পারে না যে কেউ কুকুরও খেতে পারে, কিন্তু ভাই চীনা লোকেরা তো এটিকে মেরে খায়। কিন্তু এই কুকুরের মাংস পুরো চীনে খাওয়া হয় না, বরং কিছু রাজ্যে খাওয়া হয়। চীনের ইউলিনে ইউলিন ডগ মিট ফেস্টিভ্যাল খুব বিখ্যাত। এই উৎসবে বিপুল সংখ্যক কুকুরকে মেরে খাওয়া হয়। বালুত। বন্ধুরা, এই পদটি চীনের সিদ্ধ হাঁসের ডিম থেকে তৈরি করা হয়। ডিমের নাম শুনেই আপনাদের মনে হয়তো এটাই আসছে যে ডিম তো একটা স্বাভাবিক জিনিস যা স্বাভাবিকভাবেই খায়, কিন্তু বালুত চীনে এক বিশেষ ধরনের ডিম যা একটি সম্পূর্ণ বিকশিত ভ্রূণযুক্ত ডিম। মানে এই ডিম 14 থেকে 21 দিন পুরনো হয়, যার ফলে এই ডিমের ভেতরে যে বাচ্চাটি তৈরি হয় সেটি প্রায় সম্পূর্ণ হয়ে যায়। কিন্তু এই চীনা লোকেরা এটি বের হওয়ার আগেই সেদ্ধ করে খেয়ে ফেলে। প্রথমে তারা এই ডিমটি সিদ্ধ করে এবং তারপর ডিমের উপর থেকে খোসা ছাড়ানোর পর এই বালুত লবণ, ভিনেগার সস এবং অনেক মশলার সাথে খাওয়া হয়। এই ডিমটি পুষ্টির একটি সমৃদ্ধ খাবার, যাতে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেলস পাওয়া যায়। কিন্তু এই চীনা খাবারটি সবার জন্য নয়। যদি আপনি এটি খাওয়ার চেষ্টা করেন তাহলে হয়তো প্রথমবার খেতেই আপনার বমি হতে পারে, কারণ এই ডিমের ভেতর থেকে আসা গন্ধ খুবই আলাদা ধরনের হয়। লাঠিতে পায়রা। বন্ধুরা, পায়রা এমন একটি প্রজাতি যাকে খাওয়ার কথা কেউ কিভাবে ভাবতে পারে। পায়রা কাউকে ক্ষতিও করে না বা এমন কিছু করে না যা থেকে কারো ক্ষতি হতে পারে, কিন্তু তারপরেও এই চীনা লোকেরা এই পায়রাকেও ছাড়ে না। তাদের খাদ্য বাজারে এই পায়রাগুলো লাঠিতে এভাবেই ঝুলানো থাকে। এটি চীনের একটি খুব বিখ্যাত ফাস্টফুড যা অনেক লোক প্রতিদিন খায়। সেঞ্চুরি। এই ডিমটি হাজার বছরের ডিম বা প্রিজার্ভ এগ নামে পরিচিত। এই ডিমটি দেখার পর আপনি হয়তো বুঝতেই পারবেন না যে এই কালো রঙের ডিমটি আসলে কার। তো বন্ধুরা, আমি আপনাদের জানাচ্ছি যে এটি আসলে কালো ডিম নয়, বরং এটিকে কালো বা বাদামি করা হয়। এটি একটি সাধারণ মুরগি, হাঁস বা কোয়েলের ডিম, কিন্তু এগুলো এমনভাবে তৈরি করা হয় যে এদের ভেতরে প্রোটিনের পরিমাণ আরও বেড়ে যায়। এই সেঞ্চুরি ডিম তৈরি করার জন্য কয়েক সপ্তাহ বা কয়েক মাস ধরে একটি বিশেষ মিশ্রণে মুড়িয়ে রাখা হয়, যার মধ্যে মাটি, ছাই, লবণ, চুন এবং চালের তুষ অন্তর্ভুক্ত থাকে। এভাবে এক মাস রাখার পর এই পুরো ডিমের রং বদলে যায়। ডিমে যে সাদা অংশ থাকে সেটা কালো বা বাদামি রঙে পরিণত হয় এবং এর কুসুমের রঙও সবুজ বা গাঢ় হলুদ হয়ে যায়, আর এর স্ট্রাকচার ক্রিমি হয়ে যায়। পাখির বাসার স্যুপ। বন্ধুরা, এখন সারা বিশ্বের মানুষ এমন পর্যায়ে পৌঁছেছে যে তাদের কাছে খাওয়ার মতো কিছুই বাকি নেই, তাই এখন তারা পাখির বাসা খাওয়া শুরু করেছে। তো বন্ধুরা, এটি স্যুপ টয়লেট নামক একটি পাখির তৈরি বাসা, যার বাসা থেকে তৈরি স্যুপ মানুষের খুব পছন্দ হয়, কারণ এই পাখি তার বাসা কোনো ঘাস বা কাঠি দিয়ে তৈরি করে না, বরং তার মুখ থেকে বের হওয়া ঘন থুতু দিয়ে তৈরি করে। এই পাখির লালাতে অনেক খনিজ লবণ থাকে, যার ফলে মানুষ এর বাসা থেকে তৈরি স্যুপ খেতে পছন্দ করে। বিশেষ করে চীনে মানুষ এই স্যুপ প্রচুর পরিমাণে পান করে।
সামুদ্রিক আর্চিন ডিমের সাথে। বন্ধুরা, সি আর্চিন হলো সমুদ্রের এমন একটি মাছ যা দেখতে মাছের মতো একেবারেই নয়। এর শরীরে অনেক কাঁটা থাকে এবং এটি খুবই বিষাক্তও হয়, যা যদি কারো গায়ে বিঁধে যায় তাহলে সে জায়গায় খুব দ্রুত ব্যথা হতে শুরু করবে। এত বিষাক্ত হওয়া সত্ত্বেও চীনের মানুষ এই মাছটি খেতে পছন্দ করে। এই মাছটির ভেতরে অনেক ছোট ছোট ডিম থাকে, যা এই মাছের ভেতর থেকে খুব সাবধানে বের করা হয় এবং তারপর এর ভেতরে মশলা মিশিয়ে এর একটি সুস্বাদু পদ তৈরি করা হয়, যা চীনের মানুষ খুব পছন্দ করে। শুয়োরের মগজ এবং বাঁদরের মগজ। বন্ধুরা, চীনের মানুষ শুয়োর তো খায়ই, এছাড়াও তারা তার মগজ বের করে প্রাচীনকাল থেকে খেয়ে আসছে। চীনের এই পদটি খুবই বিখ্যাত এবং সেখানকার স্ট্রিট ফুডে এটি যোগ করা হয়। এই চীনা লোকেরা শুয়োরের এবং বাঁদরের মগজ খুব আগ্রহের সাথে খায়। চীনে এটি খুব বিখ্যাত, কিন্তু বিদেশের মানুষ এটিকে অদ্ভুত এবং মূর্খের খাবার বলে। দৈত্যাকার ঝিনুক। বন্ধুরা, এটি গিরাক নামেও পরিচিত। এটি দেখতে খুব অদ্ভুত মনে হয়, কিন্তু এটি একটি সামুদ্রিক প্রাণী। আপনি ইন্টারনেটে কখনো না কখনো চীনের লাইভ স্ট্রিম করা মেয়েদের এটিকে খেতে অবশ্যই দেখেছেন। এটি একটি বড় ঝিনুক যা উত্তর পশ্চিম আমেরিকা এবং কানাডায় পাওয়া যায়। এটির লম্বা এবং মোটা গলা থাকে, যা ঝিনুকের খোলস থেকে বেরিয়ে আসে। কিছু লোক এটিকে কাঁচাও খায় এবং কিছু লোক এটিকে হালকা সেদ্ধ করে খায়। এমনিতেই এই দৈত্যাকার ঝিনুক দেখতে কেমন লাগে সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। সামুদ্রিক শশা। বন্ধুরা, এই সামুদ্রিক প্রাণীটিকে দেখতে আপনার কাছে খুবই জঘন্য লাগতে পারে, কিন্তু এর ভেতরে যে পরিমাণ প্রোটিন পাওয়া যায় তা এত বেশি যে এই চীনারা এটি সালাতের মতো করে খায় এবং এটিকে রান্না করেও খায়। আর কিছু লোক এটিকে পানি থেকে বের করে প্রথমে শুকিয়ে নেয় এবং শুকানোর পর তাদের যখন এটি খেতে হয় তখন তারা এটিকে জলীয় করার জন্য আবার পানিতে ভিজিয়ে রাখে। তারপর তারা এটি তৈরি করা শুরু করে। এতে উচ্চ প্রোটিন এবং কম ফ্যাট থাকে। ভিটামিন আর মিনারেলস তো এতে বেশি পরিমাণে পাওয়া যায়, যার ফলে সেখানকার মানুষ এটি খুব বেশি খেতে পছন্দ করে। ফ্লাইট সেন্টিপিড। বন্ধুরা, এই চীনা লোকেরা এই ক্যান্ডগুলোকে স্ন্যাকের মতো খায়। এগুলো ভাজলে মচমচে হয়, যার ফলে চীনা লোকেরা এটি খেতে আরো বেশি পছন্দ করে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো যখনই এই ক্যান্ডগুলোকে দেখেন তখন আপনাদের মধ্যে অনেকেই হয়তো এই ক্যান্ডগুলোকে দেখে নিশ্চয়ই ভয় পেয়ে যান, কিন্তু চীনা লোকেরা এদের লাঠিতে গেঁথে ভেজে খেয়ে ফেলে। যাই হোক, আপনারা এই পোকাটিকে কি বলেন? এখানকার বেশিরভাগ মানুষ একে কাতার বলে, তবে আপনারা যে নামে ডাকেন তা কমেন্টে জানাবেন। কাঁকড়া বিছা। বন্ধুরা, কাঁকড়া বিছা কেবল চীনেই নয়, বরং পুরো বিশ্বের অনেক দেশে খাওয়া হয়। যেমন থাইল্যান্ডের মানুষ কাঁকড়া বিছা প্রচুর পরিমাণে খায়, কিন্তু তাদের থেকেও বেশি এই চীনা লোকেরা এই কাঁকড়া বিছাগুলোকে ভেজে খায়। চীনের প্রতিটি স্ট্রিট ফুডে আপনি কাঁকড়া বিছা দেখতে পাবেন। এদের লাঠিতে গেঁথেই জ্যান্তই ঝুলিয়ে রাখা হয়। এগুলো ভাজার পর খুব মচমচে হয়ে যায় এবং মানুষ এগুলো খুব আগ্রহ নিয়ে খায়।
তো বন্ধুরা, এবার আমি আপনাদেরকে সেই জিনিসটি সম্পর্কে বলবো যা নিয়ে আমি ভিডিওর শুরুতেই আপনাদের সাথে কথা বলেছিলাম, নর্দমার তেল। বন্ধুরা, এখন পর্যন্ত ভিডিওটি দেখার পর আপনারা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন যে চীনের স্ট্রিট ফুড বিশ্বজুড়ে খুব বিখ্যাত, কিন্তু এর একটি খুব অন্ধকার বাস্তবতা আছে যা শোনার পর সম্ভবত আপনি আর কখনোই চীনা খাবার খেতে পছন্দ করবেন না। চীনের যে বড় বড় হোটেলগুলো আছে সেখান থেকে বের হওয়া বর্জ্যে অনেক তেল থাকে এবং এছাড়াও হোটেলগুলোতে যে তেল খুব বেশি খারাপ হয়ে যায় এই সমস্ত বর্জ্য এবং নোংরা তেল এই লোকেরা সংগ্রহ করে এবং সংগ্রহ করার পর এরা এটিকে ফিল্টার করে, যার ফলে তেল এবং বর্জ্য আলাদা হয়ে যায়। এভাবে বারবার ফিল্টার করার পর এই নর্দমা থেকে বের হওয়া তেলকে এই লোকেরা ফিল্টার করে একটি আসল তেল তৈরি করে ফেলে, যা এরা বাজারের দামের চেয়ে অর্ধেক দামে বিক্রি করে। সস্তা হওয়ার কারণে চীনের 10% খাদ্য বাজারে এই তেল ব্যবহার করা হয়। এখন এসব দেখার পর আপনি কি চীনে গিয়ে সেখানকার স্ট্রিট ফুড খেতে চাইবেন? এ ব্যাপারে আপনার কি মতামত তা নিচে কমেন্টে জানান। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিওতে।